হজ্জ করলে লাভ কি? সহি সহি বুখারীর সহি বুখারীর মধ্যে আল্লাহ নবী বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। যেই ব্যক্তি হজ করলো আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, হজে থাকা অবস্থায় তার স্ত্রীকে সে ব্যবহার করে নাই, হজে থাকা অবস্থায় কোনো ধরনের গুনাহ কাজের মধ্যে লিপ্ত হয় নাই, আল্লাহ নবী বলেন সে হজ থেকে এমন নিষ্পাপ হয়ে ফিরে আসবে যেন আজকে তার মা তাকে জন্ম দিছে। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ নবজাতক শিশু যেরকম নিষ্পাপ, তার আমলের মধ্যে কোনো গুনাহ থাকে না, ঠিক তদরূপ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যারা হজ করবে সে এরকম নিষ্পাপ হয়ে ঘরের মধ্যে ফিরে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে হজ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আরো বলেন, সহিহ ইবনে খুজাইমার তিন হাজার বাহাত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। কবুল হজের প্রতিদান হলো একমাত্র জান্নাত। যার হজ কবুল হইবে এটার প্রতিদান একমাত্র জান্নাত ছাড়া আর কিছু হইতে পারে না। সুনানে নাসাইর আঠাশ সুনানে নাসাইর আঠাইশশো দুই দুইশত তেষট্টি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, তাবিউল বাইনাল হাজ্জি ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরা একের পর এক লাগাতার পালন করতে থাকো, কারণ ফা ইন্নাহুমা ইয়ানফিআনিল ফাকরা ওয়াজ যুনুব, এই হজ এবং উমরা তোমাদের দারিদ্রতাকে দূর করে দিবে, তোমাদের জীবনের সমস্ত গুনাহকে মোচন করে দিবে। বলুন না সুবহানাল্লাহ। এই হজ এবং উমরা পালন করলে আল্লাহ তাআলা মানুষ গরিব বানায় দেয় না, আল্লাহ তাকে আল্লাহ তাআলা ধনী বানায় দেয়। আমরা তো মনে করি হজ পালন করলে দুই তিন লক্ষ টাকা চলে যাবে, আমি তো গরিব হয়ে যাবো, এই হোম সে অনেক কিছু মনে করি, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ নবী বলেন গরিব হইবেন না। ইয়ানফিয়ানিল ফাকরা, প্রথম কথাই বলছে আল্লাহ দরিদ্রতাকে দূর করে দিবেন। দুই নম্বর ওয়াজ যুনুব, গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য আমাদের কর্তব্য হইল যাদের উপর হজ ফরজ হয়েছে আমরা তাড়াতাড়ি হজ আদায় করে নিই। কারণ আমাদের সমাজের একটা প্রথা আছে, আমরা অনেকে মনে করি আমার মাথার চুল পাকবে, দাড়িটা সাদা হবে, আমি একটু কুজো হব, তারপরে হজে যাব। আবার অনেক চাকরিজীবীরা মনে করে এখন তো খুব ব্যস্ত, অবসর সময় আসলে যখন আমি রিটায়ার্ডে চলে যাব তখন গিয়ে আস্তে ধীরে হজ করব। ব্যবসায়িকরা মনে করে যে এখন তো ব্যবসার সময়, যদি হজ করে ফেলি তো ব্যবসাতে তো দুর্নীতি করতে পারবো না, ভেজাল করতে পারবো না, এখন আপাতত থাক ব্যবসা বাণিজ্য ভালো করে কইরা নেই, তারপরে একবারে হজ করে আইসা মসজিদে তসবি নিয়ে বসে যাবো। আছে না অনেকে ধারণা? আবার অনেকে ধারণা এরকম মনে করে, আয় হ্যাঁ এখনো ছেলে বিয়া বিয়া করানোর বাকি আছে, মেয়ে মেয়ে বিয়া দেওয়া বাকি আছে, তাহলে এখন আমি আবার কেমনে হজ করব? শরীয়তের মাসালা ভালো করে শুনেন। এই যে একটা ধারণা, ছেলে বাকি আছে মেয়ে বাকি আছে, এই যে ধারণাটা, আরে ভাই হজ করার জন্য তো নিজে বিয়া করা জরুরি না।
আমি বিবাহ করাও জরুরি না, আমার উপরে যদি হজ ফরজ হয় অবশ্যই আমাকে হজ করতে হবে। শরীয়তের মাসালা এমন না তুমি বিবাহ করে না এর জন্য তোমার উপরে হজ ফরজ হয় নাই, তুমি বিবাহ করবে তারপরে হজে যাবে, এমন তো কোনো মাসালা নাই। তারপরে আবার নিজের মেয়ে নিজের ছেলে বিবাহ দিবে তারপর হজে যাবে। এটা আমাদের ভ্রান্ত ধারণা, এটা আমাদের ভুল ধারণা। এই জন্য এই সমস্ত ধারণা থেকে আমরা ফিরে আসি, আমরা অতি তাড়াতাড়ি হজ পালন করার জন্য চেষ্টা করি। হজ যদি পালন না করেন, দুইটা হাদিস শুনেন আল্লাহ নবী কি বলেন। আল্লাহ নবী দারে কুতনির হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, মাল্লাম ইয়ামনাহু মিনাল হাজ্জি হাজাতুন যাহিরাতুন আও সুলতানুন জাহিরুন আও মারাদুন হাবিসুন। যেই ব্যক্তিকে হজ থেকে তিন ধরনের উজুর, তিনটা কারণ ছাড়া আর কোনো কারণ পাওয়া যায় নাই। এক নম্বর কারণ হলো সেই ব্যক্তিকে এমন কোনো প্রয়োজন তার সামনে আসে নাই যেই প্রয়োজনে সে একেবারে হজে যাইতে পারে না, এমন কোনো হাজাতুন জাহেরা, প্রকাশ্য কোনো প্রয়োজন তার পাওয়া যায় নাই। দুই নম্বর হলো সুলতানুন জাইরুন, এমন বাদশা যেই বাদশা হজে যাইতে দেয় না, তারে বাধা দিয়ে রাখছে যে তুমি হজে যাইতে পারবা না, এমন যদি না হয়। তিন নম্বর হলো মারাদুন হাবিসুন, এমন অসুস্থতা তার হয়েছে যেই অসুস্থতার কারণে সে লড়াচড়া করতে পারে না, একদম প্যারালাইসিস হয়ে গেছে। এই তিনটা কারণ ব্যতীত কোনো ব্যক্তি যদি ফামাতা, সে মারা গেল, ফালাম ইয়া হজ্জা, হজ করে নাই, এই তিনটা কারণের কোনো কারণ তার মধ্যে নাই, তারপরও সে হজ করে নাই, তারপরে হজ ফরজ হয়েছে। আল্লাহ নবী বলেন ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়ান ওয়া ইনশা নাসরানিয়ান। আল্লাহ নবী বলেন সে ইহুদি হইয়া মারা যাক, সে নাসরানি হইয়া মারা যাক, সে ঈমানবিহীন মারা যাক, এতে আমার কোনো আসে যায় না। কত কঠিন ধমক, কত কঠিন শাস্তির কথা আল্লাহ নবী বলছে। আরেক হাদিসের মধ্যে সুনানে তিরমিজির আটশত বারো নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, মান মালাকা জাদান ওয়া রাহিলাতান, যেই ব্যক্তি মক্কা মদিনায় যাওয়া আসার খরচের সামর্থ্য রাখে, ওয়া রাহিলাতান, এবং ওই যানবাহনের সক্ষমতা রাখে, তুবাল্লিগু ইলা বাইতিল্লাহ, যেই যানবাহন দিয়া যেই খরচ দিয়া আল্লাহর ঘর পর্যন্ত সে পৌঁছতে পারে, ফালাম ইয়া হুজ্জা, তারপরও সে হজ করলো না, আল্লাহ নবী ফালা আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান, সে ইহুদি হইয়া মারা যাক, সে নাসরানি হইয়া মারা যাক, এতে এটা কোনো বড় কথা নয়। অর্থাৎ সেই ব্যক্তি ঈমান অবস্থায় মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। এই জন্য চিন্তা করেন, আপনি আমার উপরে হজ ফরজ হয়েছে, আমি কার জন্য হজের অপেক্ষা করতেছি, কার জন্য এত লেট করতেছি? আমি তো হজ পালন করার জন্য আমার জন্য কর্তব্য হইল যত তাড়াতাড়ি পারি। কারণ রসুলের হাদিস শুনাইছি, রসুল বলে তাআজ্জালু ইলাল হাজ, তাড়াতাড়ি করো, হজ ফরজ হয়েছে, হজ তাড়াতাড়ি আদায় করো। কারণ যদি হজ তাড়াতাড়ি আদায় না করো, এমনও সময় আসবে তোমার হজ করার তৌফিক তোমার থাকবে না। হজ এমন একটা ফরজ, এই মাসালাটা জেনে রাখেন, কার উপরে যদি হজ ফরজ হয়, হজ আদায় করা ব্যতীত এই দায়িত্ব থেকে বাইর হওয়া যায় না। বলেন বলেন, হজ যদি কাহার উপরে ফরজ হয়, এটা আদায় করা ব্যতীত এই জিম্মাদারির থেকে সে মুক্তি পায় না। যে কোনোভাবে সে হজটা আদায় করতে হবে। আপনার উপরে একবার হজ ফরজ হয়েছে, এই বছর আপনার উপরে হজ ফরজ, আগামী বছর গেছেন, আপনার টাকা পয়সা কিচ্ছু নাই, ব্যবসার মাইর খাইয়ে একেবারে আপনি রাস্তার ফকির হয়ে গেছেন। এখন বলতেছেন ভাই আমি তো ফকির, হুজুর আমার কি টাকা পয়সা আছে, আমার কি হজ ফরজ, আমার তো টাকা নাই। চলবে না। আপনার ওই যে হজ ফরজ হয়েছিল এটাই আপনার আজীবন ভর লাগা থাকবে। আপনি যদি আদায় না করেন, মওতের পরে সেই হজের শাস্তি আপনি ভোগ করতে হবে ইনশাআল্লাহ। আপনি এই কথা বললে চলবে না, এখন তো আমার টাকা নাই, এখন তো আমার সময় নাই, এখন তো আমি অসুস্থ, প্যারালাইসিস হয়ে গেছে। আল্লাহ যখন তোমাকে তৌফিক দিছিল তুমি তো সবল ছিলা, সুস্থ ছিলা। আরেকটা ধারণার কথা বলছি, মানুষ মনে করে বুড়া দুরা হইয়া একদম একেবারে সাদা দাড়ি করে তারপরে কুজো হইয়া যায় হজ করবেন। মনে রাখেন, আল্লাহ নবী হাদিসে বলতেন, বলেন হজ এমন একটা কাজ যে কাজটা করতে গেলে অনেক শক্তির প্রয়োজন হয়। মানে কি হয়? অনেক শক্তির প্রয়োজন হয়। এই জন্য আল্লাহ নবী বলেন আল হাজ্জু আল আজ্জু, হজ এটা একটা কষ্টদায়ক জিনিস। হজ এটা কি? একটা কষ্টদায়ক জিনিস। এই জন্য কষ্ট, মুরব্বীরা দুর্বল, যাদের শক্তি নাই তারা কি পারে? আপনারা দেখবেন হজের যখন ভিডিওগুলো দেখায় অনেকে হুইলচেয়ার দিয়ে নিয়ে নিয়ে যথাযথ হজ পালন হয় না। এইভাবে মনে রাখেন, এভাবে যথাযথ হজ কি হয় না, পালন হয় না। হজ আদায় করতে হবে নিজের শক্তির মাধ্যমে, নিজের হিম্মতের মাধ্যমে নিজে আদায় করতে হবে। অন্যের সাহায্যে হজ আদায় করলে এটা মাজুরের হজ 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 হবে, সবলের হজ হবে না। আপনি যদি হজ আদায় করতে চান, আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, আপনি এখন করেন। হাদিসের মধ্যে বলা হয়েছে জোয়ানকালের হজ বৃদ্ধাকালের হজ থেকে হাজার গুণ উত্তম। এই জন্য আপনি জোয়ান আছেন, আপনার গায়ে শক্তি আছে, সবল আছে, আপনি তাড়াতাড়ি হজ আদায় করেন। এখন লাস্ট ফিনিশিং কথা হইল, আমাদের উপর হজ ফরজ হয়েছে, আমি যে কোনো কারণে হজ আদায় করিনি, এখন এই দায়িত্ব থেকে আমি কিভাবে বাইর হব, এই দায়িত্ব থেকে কিভাবে আমি মুক্তি হব, এটা জানা দরকার আছে কিনা? এটার জন্য তিনটা অবস্থা। কয়টা অবস্থা? তিনটা। এই দায়িত্ব থেকে মুক্তি পাওয়া, এই দায়িত্ব থেকে উঠে আসার জন্য তিনটা পন্থা আছে। এক নম্বর পন্থা হলো এক্ষুনি এই বৎসরই আপনি হজের জন্য পুঙ্খানো দৃঢ় নিয়ত করে ফেলেন এবং হজের ব্যবস্থা গ্রহণ করেন। এটা হলো এক নম্বর পন্থা। দুই নাম্বার, এই বছর আপনি করলেন না, তাহলে আপনি দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে আগামী বছর অবশ্যই আপনি হজ করবেন এবং তাহার জন্য যা যা লাগে এই বছর থেকে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন।
এটাও করলেন না। তিন নাম্বার অপশন হলো আপনি আপনার ওয়ারিসদেরকে, উত্তরসূরিদেরকে ওসিয়ত করা আপনার জন্য ওয়াজিব যে আমার উপরে হজ ফরজ হয়েছিল, আমি তো হজ আদায় করতে পারিনি, তোমাদের দায়িত্ব হলো আমি মৃত্যুবরণ যদি করেই যাই তাহলে তোমাদের দায়িত্ব হলো আমার পরিত্যক্ত সম্পদ থেকে যদি সম্ভব হয় তাহলে আমার হজটা তোমরা বদলি হজ আদায় করে দিবে। তাহলে ওই দায়িত্ব থেকে উঠে আসার কয়টা পন্থা বললাম? তিনটা পন্থা। এক নম্বর পন্থা হলো এই বছরে আপনি হজের জন্য প্রস্তুতি নিয়ে নেন, হজ আদায় করে নেন, বাস আপনার জিম্মাদারি শেষ। হজ একবার ফরজ হয়, ফরজ হজ কয়বার ফরজ হয়? একবার। এরপরে যা আছে সব নফল। আপনার যদি তৌফিক হয়, আপনি যদি ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম এলান করছিল, সেই এলানের মধ্যে দশবার বলছেন, তো আপনি তো অবশ্যই দশবার কাবা শরীফে যাবেন। তো দশবার যে গেলেন, বাকি নয়বার এগুলো হলো নফল, আর প্রথমটা হলো ফরজ। প্রথমটা কি? ফরজ। তো এই জন্য এই ফরজটা আপনি আদায় করে নেন, এই বছরে আদায় করে নেন, পাক্কা এরাদা করে নেন। ভাই, হায়াত মওতের কথা বলা যায় না, কখন কার কোন জায়গায় কোন স্থানে কিভাবে মৃত্যুবরণ করেন বলতে পারবেন না। হৃদয় বিদারক একটি ঘটনা আমি আপনাদেরকে বলি। তিন ভাই মিলে এক বোনের বাসায় ঈদের সালামি নিয়ে যাচ্ছে মোটরসাইকেল করে। আপনারা অনেকে মনে সোশ্যাল মিডিয়াতে দেখছেন। এই তিন ভাই একসাথে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে এক মানে মারা গেছে, একটা বাঁচে না। আচ্ছা বলেন তো, ওরা তিন ভাই কি কোনো সময় ভাবছে আমার বোনের বাসায় সালামি নিয়ে গেলে আমরা তিনজন একসাথে মারা যাব? এ ভাই ভাবছে? ভাবে না। অথচ কত আনন্দ, বোনের বাসায় যাইবে, এটা এই জিনিসগুলা দিবে, বোন খুশি হবে, ভগ্নিপতি খুশি হবে, বাগনা বাগনি থাকলে তারা খুশি হবে, সবার আনন্দ একটা মুহূর্ত। কিন্তু ওই যে উযকুরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, তোমরা ওই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো যেই মৃত্যু তোমার সমস্ত আনন্দ উল্লাসকে নিমিষের মধ্যে ধূলিসাৎ করে দেয়। এই জন্য চিন্তা করেন আপনি ওই আগামী বছর বাঁচবেন কিনা। এই জন্য ওই চিন্তা করে আপনি এই বছরে হজের জন্য প্রস্তুতি নেন, সবগুলো কাগজপত্র যা আছে সবগুলো নিয়ে হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নেন, বাস আপনি মুক্ত হয়ে গেলেন। আর যদি না হয় আগামী বছরের জন্য প্রস্তুতি নেন, তাও যদি না হয় ছেলে মেয়ে যা আছে সকলকে ডাইকে আপনি ওসিয়ত করে যান, যাতে তারা আপনার পক্ষ থেকে আদায় করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে সেই হজের গুরুত্ব, হজের না পালন করার যে শাস্তি সেগুলা বুঝে ওই হজ আদায় করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। কারণ হজ যদি না আদায় করেন বা এটা ইসলামের অনেক গুরুত্বপূর্ণ একটা রুকন, এটা মাত্র একবার সকলের উপর ফরজ হয়, যার সামর্থ্য আছে সকলের উপরে সবসময় ফরজ হয় না।
নামাজ তো আমাদের প্রত্যেক দিন পাঁচবার পড়তে হয়, এই হজ কিন্তু পাঁচবার করা লাগে না, হজ মাত্র একবার করতে হয়। এই জন্য সময় সুযোগ থাকলে এই হজটা আদায় করে আনেন। আর খুতবার শুরুতে শাওয়ালের ছয়টা রোজার কথা বলছি। ভাই, দুনিয়াতে আসার পরে কতবার খাইলাম, কত কিছু খাইলাম, কত আনন্দ উপভোগ করলাম, কত অনুষ্ঠানে গেলাম, কত কিছু করলাম, কত অফার গ্রহণ করলাম, গ্রামীণের অফার গ্রহণ করলাম, এয়ারটেলের অফার গ্রহণ করলাম, ওয়ালটন, তা আরও কত ভিশনের কতগুলো অফার আমরা গ্রহণ করলাম, মাত্র এক মাস দুই মাসের অফার এর ভিতরে আমরা গ্রহণ করে নিছি। কিন্তু এই যে আখিরাতের বিষয়ে আল্লাহ একটা অফার দিছে, এই শাওয়াল মাসের ভিতরে ছয়টা রোজা যদি রাখতে পারি তাহলে পুরা বছর রাখার রোজা রাখার সওয়াব আল্লাহ দিবে। এই জন্য ভাই কষ্ট হইল এই কোনো জ্ঞানীদের জন্য, বুদ্ধিমান বিবেকমানের জন্য এটা উচিত না যে এই শাওয়ালের ছয়টা রোজা ছাইড়া দেয়। কারণ আপনি চিন্তা করছেন শুধুমাত্র তিরিশটার সাথে ছয়টা যোগ করলে ওই তিনশত ষাট অর্থাৎ তিনশত তিরিশ দিন বেশি সওয়াব পাবেন। এমন তো মাত্র আপনি তিরিশ দিনে সওয়াব পাইছেন, এক বছরে তিনশত তিরিশ দিন আরো বাকি আছে না, তাহলে আপনি ছয়টা রাখলে আরো তিনশত তিরিশ দিনের সওয়াব পাইতেছেন। এমন বোকা কি আছে দুনিয়াতে? কোনো অফার ইয়াং জেনারেশন যারা আছে সব সময় খালি মাই এয়ারটেলের মধ্যে দেখে, মাই রবির মধ্যে দেখে কোন অফারটা কত কম আছে, কোনটার মধ্যে ডিসকাউন্ট আছে, কোনটার মধ্যে মিনিট একটু ওভার দে, কারণ ওইটা নিলে তার সুযোগ বেশি। এই জন্য ভাই জোয়ান বুড়া যারা আছেন খুব করজোরে বলি, আল্লাহ যদি তৌফিক দান করে একটু চেষ্টা করেন, কয়েকদিন চলে গেছে, আরও অনেক দিন বাকি আছে, এই মাসের ভিতরে ছয়টা রোজা রাখার জন্য চেষ্টা করেন। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে এই পুরা বছর রোজা রাখার সওয়াব দান করবে। আল্লাহ আমাদেরকে এই শাওয়ালের ছয় রোজা এবং হজের ফজিলত, হজের কঠিন শাস্তির কথা মনে করে এই এই ফরজগুলো আদায় করার মতন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।